আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে আজকে যমুনার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন ইসলামী যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন, সকল সহযোগী সংগঠনের ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণের উদ্যোগে হাজার হাজার নেতাকর্মী যমুনার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দর্শক স্লোগানে স্লোগানে স্লোগান দিচ্ছে, ফেসিবাদের উৎখাত করে ফেসিস আওয়ামী লীগের পতনের দাবিতে আজকে রাজপথে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বিভিন্ন সংগঠন আজকে রাজপথে আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আজকে রাজপথে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বিভিন্ন ফেসিবাদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে রাজপথে যমুনার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এবং প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।